অ্যালকেন থেকে জৈব অ্যাসিড। আজকে আলোচ্য বিষয় হচ্ছে আমাদের অ্যালকেন থেকে কীভাবে জৈব অ্যাসিড তৈরি করতে পারি। এখন অ্যালকেন হিসেবে আমরা এখানে নিলাম C H three C H three, অর্থাৎ এটা হচ্ছে ইথেন। ইথেন থেকে যদি আমরা জৈব অ্যাসিড তৈরি করতে চাই, জৈব অ্যাসিড সংকেত কি আমরা জানি? জৈব অ্যাসিড সংকেত হচ্ছে লিখতে পারি C N H two N plus বিশিষ্ট যৌগসমূহকে বলা হয় জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড তৈরি করার জন্য প্রথমত আমাদের ইথেনের সাথে বিক্রিয়া করতে হবে ব্রোমিন বা ক্লোরিন, যে কোনো একটি হ্যালোজেন পরমাণু। যখন আমরা বিক্রিয়া করব তখন একটু সামান্য তাপ বিক্রিয়াটি সম্পন্ন হওয়ার ক্ষেত্রে প্রথমত আমাদের একটি হাইড্রোজেন পরমাণু একটি হাইড্রোজেন পরমাণু একটা হ্যালাইড পরমাণুর সাথে বন্ধন তৈরি করে তৈরি করবে এইচবিআর, হাইড্রোজেন ব্রোমাইড, এবং বাকি যা আছে বাকি আছে এখানে C H three C H two, আরেকটা ব্রোমিন বাকি ছিল, এই ব্রোমিনটা এখানে যুক্ত হবে, নাম হচ্ছে ব্রোমো ইথেন। যে যৌগটা উৎপন্ন করবে তা হচ্ছে ব্রোমো ইথেন বা ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড। এই ইথাইল ব্রোমাইড যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে সোডিয়াম এবং ব্রোমিন, সোডিয়াম আমরা জানি মাইনাসের, সোডিয়াম হচ্ছে প্লাসের চার্জযুক্ত, ব্রোমিন হচ্ছে মাইনাসের চার্জযুক্ত। সোডিয়াম আর ব্রোমিন মিলিত হয়ে তৈরি করবে sodium bromide, sodium bromide plus বাকি রইল এখানে অ্যালকাইল মূলকটুকু, অর্থাৎ C H three C H two, এবং বাকি আছে এখানে ওএইচ, এটা হচ্ছে অ্যালকোহল ইথানল। এই অ্যালকোহলের নাম হচ্ছে ইথানল। ইথানলের সাথে যখন জায়মান অক্সিজেন বিক্রিয়া করানো হবে, ইথানলের সাথে জায়মান অক্সিজেন বিক্রিয়া করলে বা জায়মান পটাশিয়াম ডাইক্রোমেট এবং প্রয়োজন হবে H two S O four sulphuric acid. অর্থাৎ অ্যালকোহলের সাথে যখন জায়মান অক্সিজেন বিক্রিয়া করানো হবে তখন পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে এখানে উৎপন্ন হবে aldehyde C H three C H O, এবং এই অ্যালডিহাইডটি হচ্ছে ইথানল এবং উৎপন্ন হবে পানি। এই অ্যালডিহাইডের মধ্যে যখন আবার জায়মান অক্সিজেন দ্বারা জারিত করা হবে, একই প্রভাবকের প্রয়োজন হবে K two C R two O seven potassium dichromate এবং লাগবে সালফিউরিক অ্যাসিড। এর মাধ্যমে উৎপন্ন হবে জৈব acid C H three ethanoic acid. Chlorine বা ব্রোমিন যদি বিক্রিয়া করাই তাহলে সেখান থেকে পাওয়া যায় প্রথমত ইথাইল ক্লোরাইড। ব্রোমিন বিক্রিয়া করলে উৎপন্ন হবে ইথাইল ব্রোমাইড, ক্লোরিন বিক্রিয়া করলে উৎপন্ন হবে ইথাইল ক্লোরাইড এবং উৎপন্ন হবে হাইড্রোজেন ব্রোমাইড বা হাইড্রোজেন ক্লোরাইড। এই ইথাইল ব্রোমাইডের সাথে যখন আবার সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে, এই সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে সোডিয়াম হচ্ছে প্লাসের চার্জযুক্ত আর ব্রোমিন হচ্ছে মাইনাস। তো সোডিয়াম এবং ব্রোমিন মিলিত হয়ে তৈরি করবে সোডিয়াম ব্রোমাইড।
বাকি রইল এখানে C H three C H two আর হচ্ছে ওএইচ। এই C H three C H two আর ওএইচ মিলিত হয়ে তৈরি করবে অ্যালকোহল তথা ইথানল। এই ইথানল এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথানল উৎপন্ন হবে। ইথানলের মধ্যে যখন আবার জায়মান অক্সিজেন বিক্রিয়া করানো হবে তখন একই প্রভাবক পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের কারণে এখানে উৎপন্ন হবে ইথানোয়িক অ্যাসিড।